হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। শুরু একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক welcome জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। সারাদিনের ভিডিও তোমাদেরকে দেবো। হ্যাঁ, সারাদিনের বলা ভুল, এখন বাজে প্রায় 7:45 মতো, কি 8টা বেজে গেছে। আমি সকালে কাজকর্ম পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি, দেন এখন পুজো দেবো। তো এখন থেকে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আমি ইন্ট্রোটা দিয়ে দিলাম ভিডিও। তো চলো এখন আমি দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি, মানে মাথা টাথা ছাড়িনি, পাকড়ির মতন হয়ে আছি, দেখতেই পাচ্ছ। স্নান টান করা কমপ্লিট। আজকে বৃহস্পতিবার, আমি পুজো দেবো, তার জন্য ঠাকুরের থালা বাসন মেজে সুন্দর করে গোছানো হয়ে গেছে, ফুল টুল তোলা হয়ে গেছে সবটাই। তো তারপরে আমি পুজো দেবো দেন এখন। তো এখন থেকে আমি কী কী করি সারাদিন আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো কন্টিনিউ ভিডিওটা আমার সাথে দেখতে থাকবে আর আমার সঙ্গে থাকবে। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো এখন আমি পুজোটা দিয়ে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো তোমরা।
দেখতেই পাচ্ছ আমি পুজো দিতে বসে গেছি। হ্যাঁ, পুজো দেওয়ার আগে যে কাজটা আমি করে নিই সবসময়ের জন্য, থালা বাসনটা মেজে না আগে শুকনো কাপড় দিয়ে আগে মুছে নিই, যেহেতু মানে জলের দাগ লেগে না বাজে লাগে দেখতে, থালা বাসনগুলো ভালো লাগে না, তার জন্য আমি আগে শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছিলাম। তারপরে দিন আমি সুন্দর করে গুছিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেবো। তো একে একে সবটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখো রুদ্র এসে আমাকে বলছিল কিছু একটা, আমি পরে ভিডিওটা এডিট করছি তো, যেহেতু কী বলেছিল আমি অতটা বুঝতে পারিনি, কি একটা আবদার করছিল আমার কাছে। যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। দেন এত গরম লেগেছিলো কি বলবো। তারপরে দেন আমি বেরিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা জল আর গ্লুকন-ডি করে খাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ আমি সিঁদুরটা কীভাবে পরে নিয়েছি না, হ্যাঁ একটু এঁকা বাঁকা হয়ে গেছে আর অন্যরকম লাগছে, যেহেতু পুজো দিতে বসে পড়েছিলাম তো না দেখেই পরে নিয়েছি, ওর জন্য এরমটা লাগছে। যাই হোক পরে আমি ঠিক করে নেবো। জল তো খাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে দিন দেখি কী কী রান্নাবান্না হয়, সবটাই শেয়ার করবো আজকে ব্লগে তোমাদের সঙ্গে। তো চলো, তার আগের দিন আমাদের ভিডিও মানে আমাদের পুকুর থেকে কিছু মাছ ধরা হয়েছিল, সেই মাছগুলোকে জাবিয়ে রাখা হয়েছে, মানে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন মাছগুলো তোমরা দেখে নাও।
তোমরা তো দেখে নিলে এখানে কী কী মাছ আছে বলো তো। এখানে শোল মাছ, লাঠা মাছ আছে, মাগুর মাছ, আর সঙ্গে ছিল কই মাছ। এই চার পাঁচ রকম মাছ ছিল। তো চলো এগুলোই দেখানোর ছিল তোমাদেরকে।
এখানে দেখতে পাচ্ছ এই যে মাগুর মাছ কেটেছি, বাবুর জন্য এটা পেঁপে দিয়ে আজালা ঝোল হবে, এইটা এই কয় পিস এটা। আর এগুলো না শোল মাছ আর লাঠা মাছ কেটেছি, এটা জিরে পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে একদম মাখা মাখা ঝাল রান্না করব আজকে দুপুরেতে। আর করবো হচ্ছে এই যে শাক ভাজা, কলমি শাকের ভাজা হবে, কেটে ধুয়ে রেখেছি, এখানে কলমি শাকের ভাজা করব। আর আমাদের মাছের ঝাল হবে, আর বাবুর জন্য এটা হচ্ছে মাছের আঝালা তরকারি হবে। আজকে দুপুরে মেনুতে এগুলোই ছিল। আর এখানে তো পুকুরে ভাত হয়েছে দেখতেই পাচ্ছ এখানে। আর এইটা দেখো আমাদের ভাত হয়ে গেছে। এখানে ভেন্ডি সিদ্ধ বসিয়ে করেছিলাম, তো তার জন্য এতে রেখেছি। আর জানো কালকের না আমাদের পুকুর থেকে অনেক মাছ ধরা হয়েছে, এই যে এর ভিতরে রয়েছে সব, তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে গান চলছে এত, তো কপিরাইট চলে আসবে, ওর জন্যে আমি মানে ভিডিওটা ঠিকঠাক করে করতেও পারছি না আর বলতেও পারছি না। মনসা পুজো হচ্ছে এখানটায়, তার জন্যে। তো চলো, এই যে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার মাছগুলো একে একে করে ভেজে নেবো। আর এখানে গান চলছে তো কপিরাইট চলে আসবে, ওর জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না। যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও, মানিয়ে নিও তোমরা। তো চলো এখন আমি মাছগুলো ভেজে নিই। রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে পুরোপুরিভাবে। আর দেখো আমাদের এখানে কীভাবে রোদটা উঠেছে, কি বলবো তোমাদেরকে, এত গরম এত গরম কি বলবো, কীভাবে রোদ উঠেছে দেখেছো? তোমাদের দাদাভাই গোটা ঘর বাইর বারান্দা সব জায়গায় জল দিয়ে জল দিয়ে ধুয়েছে, এত গরম ঘরের ভেতরে। আর এখন আমি রুদ্র দুটো জুতো আর এই জামা প্যান্টগুলো ধুয়ে দেবো একটু, যেহেতু রোদ উঠেছে শুকিয়ে যাবে, বেশি বেলা হয়নি যদিও, তবুও শুকিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর চলো আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, আমাদের ছাদে যাচ্ছি। ছাদে এতটাই গরম যে কি বলবো, জল দিচ্ছে তোমাদের দাদাভাই। আর এই যে আমি ছাদে যাচ্ছি, গিয়ে দেখাবো চলো। এই যে দেখো চলে এসেছি, এই যে পাইপ লাইন করে জল দিচ্ছে ছাদে, এখন কি করা যাবে। এই দেখো জল,
এই যে তোমরা দেখলে ছাদে জল দিচ্ছে না, দিতে অনেকটা টাইম লাগবে, অনেকটা বড় জায়গা তো, অনেকটা টাইম লাগবে দিতে। আর কি যে গরম, ছাদে দাঁড়ানো যাচ্ছিল না, ভীষণ গরম। ছাদে জল দিয়ে যদি রুমে থাকা যায় সেই ব্যবস্থাই করছিল। যেহেতু কি বলতো, মানে আমাদের এখানে তো প্রাকৃতিকটা খুবই সুন্দর, হাওয়া বাতাস হয়, সবই ভালো, কিন্তু গরমটা যে এত পড়েছে না, তারপরে আমাদের তো অভ্যাস নেই তো থাকা, আমরা সবসময় এসির মধ্যে থাকি, রুদ্র আর আমি বাবার বাড়িতে ওখানে। আর যেহেতু এই গরমের মধ্যে এখানে তো আর ওখান থেকে ওখানে কেন যাচ্ছি না জানো, বাবার বাড়িতে ওখানে জলের প্রবলেম প্রচুর হচ্ছে, জল পাওয়া যাচ্ছে না, খুবই কষ্টকর ব্যাপার। তার জন্য আমি যেতে চাইছি না। মা বারবার ডাকছে চলে আয়, গরম কটা দিন থেকে যা থেকে যা। এমনি সময় সবসময় থাকি, আর গরমের সময় থাকছি না, মারও খারাপ লাগছে।
কিছু করার নেই, একদম জলের খুবই কষ্ট, জল পাওয়া যাচ্ছে না এরমটা, তার জন্য আমি যাচ্ছি না। তো যাই হোক, চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। I hope তোমাদের ভিডিও অনেক ভালো লাগবে। আজকে বেশিরভাগটা ভয়েস ওভার করতে হচ্ছে, যেহেতু আমাদের এখানে মনসা পুজো হচ্ছে না, গান চলছে, কপিরাইট চলে আসবে, আমি কিছু কথা বলতেও পারছি না। ভিডিও দেখাচ্ছি কিন্তু কথা বললেও হচ্ছে না, যেহেতু গান চলছে কপিরাইট চলে আসবে, তোমরা সবাই জানো, আর বলার কিছুই নেই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, দেন আমি আর তখন আর কিছু ভিডিও করতে পারিনি, জানো এত গরম, তো গরমে আর কিছু ভালো লাগছে না। ভিডিওর মধ্যে আজকে মনে হয় 100 বারের বেশি বলে দিলাম মনে হয় গরম গরম গরম, আর কি করবো বলো। তো যাই হোক চলো, এই জন্যে ফ্রিজে জল ঢুকিয়ে দিচ্ছিলাম। সারাদিনে 3-4 বার করে জল ঢুকাতে হচ্ছে, যেহেতু অনেক গরম পড়েছে আর সবাই প্রচুর প্রচুর জল খাচ্ছে, তার জন্য সবাই খাচ্ছে নাকি জানি না কে কতটা খাচ্ছে, আমি আর রুদ্র তো ভীষণ জল খাচ্ছি। তো যাই হোক, তার জন্য জল ঢুকিয়ে দিচ্ছিলাম সেগুলো। আর রুদ্র আর আমি কি কথা বলছিলাম, ওই যে গান চলছে তার জন্য আর ভয়েস ওভার দিতে হচ্ছে। তো দেখো তারপর দিন খাবার দাবারগুলো ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছিলাম, যেহেতু খুব গরম পড়ে গেছে, ঠান্ডায় না রাখলে না খাবারগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি তরকারিগুলো সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে গুছিয়ে রাখছিলাম। তারপরে দিন আমি একটু রেডি হব, ওই মনসা পুজো হচ্ছে যেখানে বলছি ওখানে যাব একটু। বাবু আজকে একটু আবৃত্তি বলবে, খুব বাবুর জীবনে প্রথম মানে এই জিনিসটা হবে, আগে কখনো কোথাও আবৃত্তি বলেনি, এই প্রথম বলবে। আর সেটা নিয়ে আমরা মানে খুব মানে আনন্দতে আছি যে বাচ্চা একটা জিনিস, যে কোনো ঘরের বাচ্চা, তাই না?
ঘরের কাছে ফুল ফুটছে জবা গাছে, টুকটুকে লাল জামা পরে রয়েছে গাছে আলো করে, ফুলের সাজি নিয়ে হাতে টুম্পা এলো ভোরে বেলাতে, গন্ধ না থাকলে ঠাকুর ঘরে ডাকছে কুকুর আদর করে।
আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখানে আমি শেষ করছি।
আমি রুদ্র, একটা কবিতা বলতে চাই।
আর সবাই গরমে খুব সাবধানে থাকবে আর প্রচুর প্রচুর জল খাবে। আর রুদ্র আবৃত্তিটা কেমন লাগলো কিন্তু একটু কমেন্ট করে জানিও।
এই কবিতার নাম মনিরাম মুন্সি।
তো চলো টাটা সবাইকে, গুড নাইট।
কবিতার গুনসি, নাক দিয়ে শাক খায়, কুনি ধাক্কায়, ছিপি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত পেটে হয়।
বাহ।